কল্যাণী এইমসের চিকিৎসকদের প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নদিয়ার কল্যাণী এইমসে জুনিয়র চিকিৎসক ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই মিছিল এইমস হাসপাতাল থেকে শুরু হয় এবং এইমসের সামনের রাস্তা পরিক্রমা করে। মিছিল থেকে পথচলতি মানুষ ও রাস্তায় ব্যবসায়ীদের হাতে হ্যান্ডবিল বিতরণ করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধর্ষণ বিরোধী বিল কি আগে ছিল না? ধর্ষণ বিরোধী বিল নির্ভয়া কাণ্ডের পরেও নতুন করে রেকটিফাই হয়েছে, সেটা আমরা আমাদের ক্যারিকুলামে পড়েছি। রেপের ডেফিনেশন চেঞ্জ হয়েছে হয়েছে তার সত্ত্বেও কি কোনো কিছু কমেছে? আজকে শুধু আমাদের রাজ্যে নয়, হ্যাঁ অভয়ার কাণ্ডটা বিশেষ এই কারণে, তার কারণ এটা একটা সরকারি হাসপাতালের সেমিনার রুমের মধ্যে হচ্ছে, কিন্তু শুধু আমাদের রাজ্য নয়, গোটা দেশে বিভিন্ন জায়গায় খুন ধর্ষণ প্রতিদিন লেগেই রয়েছে। যদি আইনটা শুধু আনলে তো হবে না, আইনটাকে সেরকমভাবে মানে বলবৎ করতে হবে, দণ্ডবৎ করতে হবে, সেরকমভাবে প্রয়োগ করতে হবে। কামদুনির ঘটনা আপনারা দেখেছেন, কামদুনির ঘটনার পরে যেভাবে এই বিনীত গোয়েলই ওখানে ছিলেন, চার্জশিট যেভাবে ফাইল করা হয়েছে, কোর্টে বলা হয়েছে এটা তো খুব লুজ কেস, আমরা এখানে কিভাবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দেবো, তাই না? তো শুধুমাত্র আইন থাকলে তো হবে না, সেটাকে প্রয়োগ করতে হবে ঠিকভাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর অরিন্দম চৌধুরী, আমি assistant professor, department of radio.
দেখা গেছিল ঘটনা সামনে আসতে, প্রকাশ্যে আসতে কিন্তু প্রতিবাদ জানিয়েছিল লাগাতার পথে নামে। আজকে আবার পথে, হঠাৎ আবার কি কারণে পথে নামা যদি বলেন?
দেখুন, পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে কলকাতা পুলিশকে একটি রিপোর্ট জমা দিতে আরজিকর অ্যাটাকের উপরে এবং সিবিআইকে রিপোর্ট জমা দিতে এই ধর্ষণ খুন কাণ্ডে ওনার ওনারা কতটা ওনাদের তদন্ত এগিয়ে নিয়ে গেলেন সেই ব্যাপারে। কিন্তু কোন খুব সম্ভবত সুপ্রিম কোর্টের জাজের শরীর অসুস্থতার কারণে হিয়ারিংয়ের ডেটটা পেছায়। তো আমরা সবাই জানি justice delayed is justice denied. আমরা অভয়ার এই মৃত্যু এবং খুন এবং ধর্ষণ রহস্যের যত তাড়াতাড়ি সম্ভব জাস্টিস চাই, বিচার চাই, দোষীদের এবং যারা প্রমাণ লোপাট করেছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেটাই চাই। সেই কারণেই প্রতিবাদ জানাতে আমাদের আজকের এই মিছিল।
আপনারা পথে নামছেন, যদি দেখা যায় আজকেই কিন্তু আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
হুম, সেটা তো ফিরিয়ে দিয়েছে, সেটা সুপ্রিম কোর্ট রিজেক্ট করে দিয়েছে।
সেটাকে কি তিনি বারবার যেভাবে তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন।
ওনার টাকা পয়সা আছে অনেক, ওই জন্য উনি আদালতের দ্বারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারছেন। আমার আপনার মতন সাধারণ মানুষরা চট করে ইচ্ছা হলো সুপ্রিম কোর্টে গিয়ে দ্বারস্থ হতে পারবো? ওনার সেই প্রতিপত্তি আছে, সেই জন্য উনি সেটা জোগাড় করেছেন এতদিন ধরে।
স্যার, প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে দেখা গেছে বিভিন্ন ব্যবসায়িক এবং পথ চলতি সাধারণ মানুষের হাতে একটা হ্যান্ডবিল দেওয়া হয়েছে।
হুম,
মূলত কি কি উদ্দেশ্য?
আমাদের পাশে থাকুন সবাই। এইটা শুধুমাত্র আমাদের লড়াই নয়, এটা প্রতিটা মেয়ে বোনের, প্রতিটা মানুষের লড়াই, ঠিক আছে? আজকে যে ঘটনাটা হয়েছে, দেখুন, খুন ধর্ষণ এই ক্রাইম কোনোদিন টোটালি সোসাইটি থেকে আপরুট করা সম্ভব নয়, কিন্তু একটা ক্রাইম ঘটলে সেইটার উচিত তদন্ত করা, তার সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছু প্রিজার্ভ করে যত তাড়াতাড়ি সম্ভব উচিত তদন্ত করা। সেইটা যদি একটা হাসপাতালের মধ্যে খুন, মানে একজন চিকিৎসকের সাথে না হয়, তাহলে আপনারা চিন্তা করুন এই ঘটনাটা যদি আজকের পথে ঘাটে অন্য কোনো মহিলার সাথে হতো তাহলে সেক্ষেত্রে কি হবে? একজন হাসপাতালের চিকিৎসক, তার খুন ধর্ষণের প্রমাণ যদি এরকমভাবে না পাওয়া যায়, যদি লোপাট করা হয় এত তাড়াতাড়ি, ঠিক আছে, তাহলে একটা রাস্তাঘাটের কোনো একটা মহিলার সাথে এই ধরনের ক্রাইম হলে সে কত তাড়াতাড়ি বিচার পাবে, কিভাবে বিচার পাবে বলুন তো? সুতরাং এই প্রশ্নটা একটা সামাজিক প্রশ্ন, এটা শুধুমাত্র ডাক্তারদের নয়, এটা প্রতিটি মানুষ, প্রতিটি নারী, প্রতি এই সমাজে বসবাসকারী প্রতিটি ব্যক্তির জন্য এটা জাস্টিসের প্রশ্ন।
কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তো জুনিয়র ডাক্তারদের, চিকিৎসকদের দ্রুত কাজে যোগ দেওয়ার কথা বলা হচ্ছে এবং অপরদিক থেকে দেখা যাচ্ছে
দ্রুত কাজ কি হচ্ছে না? অভয়া ক্লিনিক চলছে, ঠিক আছে, এমার্জেন্সি সার্ভিসেস চলছে, যারা সিনিয়র ডাক্তার রয়েছে তারা এমার্জেন্সি সার্ভিসেস চালাচ্ছেন, অভয়া ক্লিনিক চলছে, ওনারা কিভাবে বলছেন যে কাজ চলছে না? কোন অ্যাসপেক্টে বলছেন কাজ চলছে না?
কিন্তু তারপরে দেখা যাচ্ছে অনেক হুমকি হুঁশিয়ারিও আপনাদের আছে, সেই জায়গায় কি দাঁড়িয়ে আপনারা
হুমকি হুঁশিয়ারি তো প্রথম থেকেই আসছে, সেটা নতুন কিছু নয়। হুমকি হুঁশিয়ারি তো শুধু আমাদের নয়, আপনারা গতকালের ছবি দেখেছেন, বারাসাতের ছবি দেখেছেন, সেখানে পুলিশ কয়েকজনকে, এবং আমরা ভিডিও দেখেছি, এমন নয় যে না সেটা লোকের মুখে প্রচার হয়েছে, ভিডিও দেখেছি যে পিসফুল প্রোটেস্টার রাস্তার মাঝখানে বসে প্রোটেস্ট করছিল, তাদেরকে সরিয়ে দেওয়া একরকম ঠিক আছে, সেটা পুলিশের দায়িত্ব, তাদেরকে টেনে হিঁচড়ে মারতে মারতে কেন? ঠিক আছে, তো এই থ্রেট হুমকি এগুলো আসছেই, কিন্তু যত ওনারা এরকমভাবে থ্রেট হুমকি চাপার চেষ্টা করবে তত কিন্তু এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। কিন্তু কলকাতা যিনি সিপি তিনি কিন্তু এখনো পদের নিশা আছে। আর দেখা গেছিলো আরজি করে যারা জুনিয়র চিকিৎসক তারা কিন্তু
ওনার লজ্জা শরম নেই তো, লজ্জা শরম বলতে কিছু নেই। এই ঘটনা এর আগেও হয়েছে, ইন্দিরা গান্ধীকে সেই সময় সীতারাম ইয়েচুরি মহাশয়, উনি তখন ওনার বয়স অল্প ছিল, উনি গিয়ে ওনার পদত্যাগপত্র পার্লামেন্টে দাঁড়িয়ে ওনার হাতে দিয়েছিলেন, উনি পরদিনই পদত্যাগ করেছিলেন, কারণ ওনার সেই মানবিকতা, সেই লজ্জা শরমটুকু ছিল। আমাদের সিপির সেইটুকু বিন্দুমাত্র লজ্জাও নেই। ওনার যদি সেই বিন্দুমাত্র লজ্জা থাকতো তাহলে আরজি করে যেদিন ওইরকমভাবে অ্যাটাক হলো, তা ওনার পুলিশ গিয়ে নার্সদের কাছে শরণ শরণ চাইলো যে আমাদের আমাদেরকে শরণ দিন, তার পরের দিন উনি পাবলিক অ্যাপোলজি দিতেন, তার পরের দিনই লজ্জায় উনি পদত্যাগ করতেন, সেটা তো উনি করলেন না। এত বড় একটা ঘটনা ঘটলো, চিকিৎসকরা গিয়ে ওনাকে শির দ্বারা উপহার দিয়ে আসলো, ওনার ওনার হাতের মধ্যে ওনার পদত্যাগ পত্রের জন্য মানে আবেদন করে আসলো, তারপরেও যদি উনি ওই সিটটা আঁকড়ে বসে থাকেন তাহলে তো বলতে হবে উনি মানে মানুষ নন, উনি রাত্রে গিয়ে নিজের পরিবারকে মুখ দেখান কি করে সেটা উনিই জানেন।
সাত নম্বর অঞ্চলে, সেই সাত নম্বর অঞ্চলে যত ব্যবসায়ী রয়েছে সেই ব্যবসায়ীদের হাতে কিন্তু তারা তাদের বিভিন্ন যে প্ল্যাকার্ড রয়েছে সেগুলো তারা প্রকাশ করেছেন, সেগুলো কিন্তু তুলে ধরার এবং তারা কিন্তু আরজিকরের প্রতিবাদে আবার প্রতিবাদ মিছিল রাস্তায় নামিয়ে রয়েছে।
Justice for R G Kar.
Justice for R G Kar. তোমার আমার এক ঈশ্বর। Justice for R G Kar. তোমার আমার এক ঈশ্বর। Justice for R G Kar. তোমার আমার এক ঈশ্বর। Justice for R G Kar. তোমার আমার এক ঈশ্বর। Justice for R G Kar. We want justice. We want justice. We want justice.
M সাইসা দিচ্ছে ডাক, তিলোত্তমা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এম সাইজা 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 দিচ্ছে ডাক।
We
want, we want, we want, we want, we want. তোমার আমার, তোমার স্বর আমার স্বর,
তোমার
স্বর আমার স্বর,
Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar.
তোমার স্বর আমার
আজ কিন্তু আবারও
आरजीकर की सीख यही,
न्याय दो, भीख नहीं।
आरजीकर की सीख यही, आरजीकर की सीख यही,
न्याय न्याय दो, भीख नहीं।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।